And special vlog. I hope ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝেই গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তো ফার্স্টে আমাকে তো রেডি হতে হবে, যেহেতু আমার আমাদের একটা স্পেশাল ডে, মেইনলি আমাদের জায়াদেরও অনেক দিন হয়েছে মিলে ফটোশ্যুট করা হয় না। সো এই স্পেশাল ডেতে আমরা আসলে নিজেদেরকে খুব সময় দিছি, নিজেরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি, যেগুলো ইন ফিউচার অবশ্যই আপনারা আমার টাইমলাইনে দেখতে পারবেন। এখন আজকে আমাদের ভিডিওটা হচ্ছে শেয়ার করি যে আসলে আমরা কি কি করছি। মেইনলি হচ্ছে আমাদের বেবি শাওয়ার বলেন বা হচ্ছে সানজিদার সাত ফলের অনুষ্ঠান যেটাকে বলে, আমরা এই টাইপের কিছু আসলে ভেবে প্রোগ্রামটা করি নাই, because আমরা জায়রা মেইনলি এইসব ব্যাপারটা খুব বেশি নোন না। সো আমরা জাস্ট যতটুকু পারছি ওকে স্পেশাল ফিল করানোর জন্য সবাই অতটুকু করছে। আমি যে বেশি কিছুই করি নাই ভাই, আমি কিছুই করি নাই। আমি অ্যাজ এ জাস্ট মেকআপ করাই দিতে মেবি তাদের একটু হেল্প করছি, এতটুকুই। এ বাবদ সব কিছু আমার বাকি জায়রা করছে। তো এখন আমি নিজে একটু মেকআপ করে আমি একদম রেডি হয়ে আর কি ওখানে গেছি, যে আমি চাইনি যে ওখানে যে আমার মেকআপ নিয়ে আমার একটু সময় লাগুক। সো আমি ওই দিন খুবই সুন্দর সফট একটা গ্ল্যাম লুক করছি, যেহেতু আমরা ডে টাইমে হচ্ছে ছাদে শ্যুট করব, এখন ওকে নিয়ে বের হওয়া সম্ভব না। আর দেখা গেছে যে ওর এখন হচ্ছে গিয়ে খুব হেভি কিছু পরা ওকে আনকমফোর্টেবল করানো আমাদের মানে ই ছিল না, যেই গরম সে তার মধ্যে হচ্ছে রেডি হয়ে সাজে গুজে অনেকক্ষণ বসে থাকাও কিন্তু সো টাফ এই অবস্থায়, তাই না? আমারই এত গরম লাগতেছিল ওই দিন, তো ওরে কি বলবো জানি না। তো আল্লাহ সহায়ক হয়েছে, তাই হচ্ছে গিয়ে আমরা সব কিছু করতে পারছি। সো এখানে আমি হচ্ছে আমার বেস ফার্স্টে করে আই মেকআপটা করে নিছিলাম, আর আমি ব্লাশ দেওয়ার সময় সবসময় এমন করি কেন জানি না। আর তারপর বাসায় চলে যাই, আর ওদের এইদিকে হচ্ছে আমাদের শ্যুট হয়, তারপর সানজিদার কিছু ছবি ক্লিক করে দিই, আমরা ভিডিওস করে দিই। আর হচ্ছে সবাই হচ্ছে ওদের জন্য দোয়া করবেন যাতে সব কিছু সুস্থ মতো হতে পারে। মেইনলি এইসব ভিডিওসগুলো একটু পরবর্তীতে আমি আপলোড করতে চেয়েছি, পরে চিন্তা করলাম কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার না করলেই না। সো কিছু জিনিস তো শেয়ার করাই যায়। তো আর হ্যাঁ, it's a baby boy, so সবাই মা আর ছেলে দুইজনের জন্যই দোয়া করবেন, আমার দেবরের জন্যও দোয়া করবেন। আমি মনে করি সবাই ভিডিওটা দেখলে একটা করে মাশাল্লাহ বলবেনই বলবেন, আর আমাদের সব জায়াদের জন্য মাশাল্লাহ বলবেন, যাতে আমরা সবাই এইভাবে থাকতে পারি। তো ওই দিন অনেক কিছু করছি সেটা বলবো না, বাট মোটামুটির মধ্যে এত শর্ট টাইমের মধ্যে ভাবিরা অনেক কিছু করছে। লাইক হচ্ছে ভাবি হচ্ছে কেক আনাইছিল, কেক বানাইছে সুমি ভাবি, তারপর ধর অনেক ধরনের ফল, পাস্তা, বিরিয়ানি, তারপর হচ্ছে পিঠা, সব মিলেই হচ্ছে গিয়ে আর কি টুকটাক যতটুক করা সম্ভব হয়েছে করছে। আর ওদের দুজনকে দেখেও সবাই মাশাল্লাহ বলবেন। আর এদিকে আয়ানকে দেখেন, ও হচ্ছে ফুড ফুড পিকচার্স ক্লিক করতেছিল আর হচ্ছে মনিকে দেখাইতেছিল যে মনি এটা কেমন। মানে আসলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো সবাই এত ট্রেন্ডি আর এত পাকনা হয়ে গেছে, সবাই সব কিছু পরে। তো এর মধ্যে ওরা কেক কাটিং করলো, তারপর আমরাও বাসায় চলে আসি। তো সবাই ওদের জন্য অনেক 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 বেশি করে দোয়া করবেন, যাতে সব কিছু খুবই সহজভাবে হতে পারে, সব কিছু খুব ভালো যায়। আল্লাহ হাফেজ।